আসসালামু আলাইকুম, আমি জগলুল হাসান, ঢাকায় ব্যবসা করি। আমি এবছর N Z Foundation and হজ মিশনের মাধ্যমে আমার ওয়াইফ এবং আমার বাচ্চাকে নিয়ে জেদ্দাতে আসি। আমার এর আগের এক বন্ধু গত বছর এই ফাউন্ডেশনের মাধ্যমে হজ কমপ্লিট করে যাওয়ার পরে সে ওনাদের ব্যাপারে যথেষ্ট সুনাম আমাকে করায়। আমি নিজে ইন্সপায়ার্ড হয়েছি এখানে আপনার আসার ব্যাপারে। আমার সমস্ত কিছু দেখে ভালো লাগায় আমি শেষ পর্যন্ত ডিসিশন নিই যে এই এনজেড ফাউন্ডেশনের মাধ্যমেই আমি সমাপ্ত করব। মক্কা শরীফে আপনার জিরো মিটারের মধ্যে ফাইভ স্টার হোটেলে রাখবে, মদিনা শরীফে জিরো মিটারের মধ্যে ফাইভ ফাইভ স্টার হোটেলে রাখবে। আমরা জেদ্দা থেকে মক্কায় এসে প্রথমেই যে হোটেল কমপ্লেক্সটা সেটাই হলো আপনার Movenpick, Zamzam tower, clock tower, এই পুরো সাতটা ফাইভ স্টার হোটেলের একটা কমপ্লেক্স। আমরা সেই কমপ্লেক্সে ছিলাম, খুবই ভালো লেগেছে। যে কয়দিনই মক্কায় প্রথমে ছিলাম, ওনারা খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদেরকে যে কমিটমেন্ট করেছিল এক্স্যাক্টলি আমি হান্ড্রেড পার্সেন্ট সেই খাওয়া দাওয়াগুলো ওখানে পেয়েছি। এরপরে আমরা নয় তারিখের দিকে মদিনা চলে আসলাম। মদিনায় আমার যে প্যাকেজ ছিল সেই প্যাকেজে তারা যে ধরনের গাড়ি দিয়ে আমাদেরকে মক্কা থেকে মদিনা আনবে বলছে, ফর্চুনেটলি তার চেয়ে অনেক ভালো গাড়িতে করে আমরা মদিনাতে আসি। মদিনাতে এসেও গ্র্যান্ড হায়াত হায়াত হোটেলেই আমরা মদিনাতে মদিনাতে অবস্থান করি। এখানে আপনার কমিটমেন্ট অনুযায়ী যেভাবে আলাদা রুম দেওয়ার কথা ছিল সব কিছুই সেই কমিটমেন্ট অনুযায়ী ওনারা করেছেন এবং আমার আমার ফ্যামিলিকে নিয়ে আমি যথেষ্ট ভালোভাবে এখানের দিনগুলো, আজকের আজকে ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর, এখন পর্যন্ত সেই দুই তারিখ থেকে ষোলো তারিখ মানে গত চোদ্দ দিনে এনজেড ফাউন্ডেশনের কমিটমেন্ট অনুযায়ী যত কিছু তারা বলেছিলেন অলমোস্ট নাইনটি এইট পার্সেন্ট তারা তাদের কমিটমেন্ট রাখতে চেষ্টা করেছেন এবং আমার কাছেও যথেষ্ট ভালো লেগেছে। আল্লাহর মেহরবানিতে এই এনজেড ফাউন্ডেশন এবং হজ মিশনের মাধ্যমে মক্কা শরীফ হজ এবং মদিনা ঘুরে যদি যেতে চান ভালোই হবে ইনশাআল্লাহ।
N Z Foundation আপন জনের মতো নিরবিচ্ছিন্নভাবে পাশে থাকে।